এলাকার মধ্যে চান্দাবাজি মানুষ করে না কুকুর করে?
এলাকার মধ্যে চান্দাবাজি মানুষ করে না কুকুর করে?
আগে করছে এক দল, এখন করে আরেক দল, সব হলো চান্দাবাজের দল।
আগে করছে করে আরেক দল, সব চান্দাবাজের দল।
আল্লাহ কয় এই কাজটা কুকুর করে না, হায়াওয়ান করে না, জানোয়ার করে না, করে কে?
আল্লাহ কয় এই কাজটা করে না, হায়াওয়ান করে না, জানোয়ার করে না, করে কে?
যেই কাজটা কুকুর গরু ছাগল করে না, ওই কাজটা তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুরের চাইতেও অধম।
যেই কাজটা ছাগল করে না, ওই কাজটা মানুষ করার কারণে কুকুরের
রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে।
আবার কেউ
দাঁড়ায় যারা আছেন, দাঁড়ায় যারা আছেন, এমনি থাকেন না, মোবাইলটা হাতে নিয়ে পরে পকেটে নিয়ে মোটামুটি দেখেন, নইলে বাসা যায় ফেসবুকের আমল শেষ।
দাঁড়ায় যারা আছেন এমনি থাকেন না, হাতে নিয়ে পরে ফেসবুকের আমল শেষ।
রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে।
আবার কেউ
তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই।
তাকেও যদি মানুষ আমার বলার কিছু নাই, তাকেও যদি মানুষ আমার বলার কিছুই নাই।
মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই।
মানুষ জাদু হায়রে মানুষ পাওয়া বড় দায়, মানুষ জাদু
ঠিক কিনা? ভাইরা আমার, মানুষ দাবি করে কিন্তু কাজ করে হায়াওয়ানের মতো।
ভাইরা আমার, মানুষ কাজ করে হায়ওয়ানের মতো।
আমার আল্লাহ ডাক দেয়া বলে এগুলো হায়াওয়ানের চাইতেও খারাপ, শুয়োরের চাইতেও খারাপ। এ মুসলমান নবীর উম্মত, একজন মুসলমান গুনাহ করার পর তার কলবের মধ্যে বাড়ি দিবে, হায় হায় আমার কাজটা খারাপ হয়েছে।
খারাপ। এ মুসলমান নবীর উম্মত, একজন মুসলমান গুনাহ করার পর তার হায় হায় আমার কাজটা খারাপ হয়েছে।
নবী বলেন ওই যে লোকটা 99টা খুন করলো, বান্দার কলবের মধ্যে নাড়াচাড়া লেগে গেছে, হায় রে এতগুলা খুন করলাম।
নবী বলেন ওই যে লোকটা 99টা খুন করলো, বান্দার লেগে গেছে, হায় এতগুলা খুন করলাম।
আপনারা এখানে কেউ আছেন নাকি 99টা খুন করছেন?
আপনারা এখানে কেউ আছেন নাকি 99টা খুন করছেন?
একটা করছেন, থাকলেও কইবেন না তো, এ কি করার জিনিস নাকি?
একটা করছেন, থাকলেও কইবেন না, এ কি করার জিনিস নেই।
হুজুর খালি কন এসে পড়ছি কারা কারা ঠ্যাং উড়াই দেবো না বললাম তো খুন করার কথা এটা তো বলার জিনিস না, করলেও তো আমার মনে হয় না 99টা করছেন, এক দুইটা করছেন আর কি নেতার পাল্লায় পড়ে।
কারা কারা ঠ্যাং উঠায় দেবো না বললাম। খুন করার কথা এটা তো বলার জিনিস না, করলেও তো আমার মনে হয় না 99টা করছেন, নেতার পাল্লায় পড়ে।
ভাই যাদের পাল্লায় পড়ে এতদিন উল্টাপাল্টা করছেন, এগুলো কিন্তু আপনাদের বন্ধু ছিল না, কথা বুঝেন নাই?
ভাই যাদের পাল্লায় পড়ে এতদিন উল্টাপাল্টা করছেন, এগুলো কিন্তু আপনাদের বন্ধু ছিল না, কথা বুঝেন নাই?
এরা আপনাদের বন্ধু ছিল কখনো না কখনো হবে?
এটা আপনাদের বন্ধু ছিল না কখনো হবে?
অযথা মরীচিকার পিছনে না ছুটে ইসলামের পিছনে ছুটেন, কাজে দিবে।
ইসলামের পিছনে ছুটেন, কাজে দিবে।
এদের পিছনে ছুটছেন, এরা আপনাদেরকে ভুইলা নিজেরা নিজেরা সব ভাগছে।
এদের পিছনে ছুটছেন, এরা নিজেরা নিজেরা সব ভাবছে।
আপনারা এলাকায় এখন পরিচয় দিতে পারেন না, তা লাভটা হইল কি?
আপনারা এলাকায় এখন পরিচয় দিতে পারেন না, লাভটা হইল।
এই জন্য দুনিয়াতে কোনো নেতার পিছনে দৌড়ানোর কোনো যুক্তি নাই।
কোন নেতার পিছনে দৌড়ানোর কোনো যুক্তি নেই।
আল্লাহ আল্লাহ রসুলের পিছনে দৌড়ান লাভ আছে, কোরআনের পিছনে দৌড়ান লাভ আছে, এছাড়া কোনো দলের পিছনে শান্তি।
রসুলের পিছনে দৌড়ান লাভ আছে, দৌড়ান লাভ আছে।
বাইরে আমার 99টা খুন করার পর বান্দা গেছে এক আবেদের কাছে।
আবেদের কাছে
আবেদ আর আলেম পার্থক্য আছে না নাই?
পার্থক্য আছে নাই?
ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
আবেদ এটা ইবাদত করতে জানে কিন্তু ভুলভাল ইবাদত করে, আর আলেম ইবাদত কম করলেও বুঝ মতো করে।
আবেদ এটা ইবাদত করতে জানে কিন্তু ভুলভাল ইবাদত করে, আর আলেম কম করলেও বুঝ মতো করে।
আবেদের অবস্থা হইলো আবেদ খালি বুঝে, ইবাদত বুঝে খালি, আর কিচ্ছু বুঝে না।
আবেদের অবস্থা হলো আবেদ খালি বুঝে, ইবাদত বুঝে খালি, আর কিছু বুঝে না।
টাইম নাই বে টাইম নাই, সে আন্দা গুন্দা ইবাদত করে।
টাইম নাই বে টাইম নাই, সে আন্দা গুন্দা ইবাদত করে।
আবেদের কাছে গেলেন, যাওয়ার পরে ডাক দেয়া কয়, হুজুর আমি 99টা খুন করলাম, গুনাহ হয়ে গেল, আল্লাহ যদি আমাকে ক্ষমা না করে, আমার দিলের মধ্যে খারাপ লাগে, দয়া করে আপনি বলেন আমি ক্ষমা পাবো কিনা।
আবেদের কাছে গেলেন, যাওয়ার পরে ডাক দেয়া কয়, হুজুর আমি আল্লাহ যদি আমাকে ক্ষমা না করে, খারাপ লাগে, দয়া করে ক্ষমা পাবো কিনা?
এবার হুজুর ডাক দেয়া কয়, কয়টা খুন করছেন?
ডাক দেয়া কয়, কয়টা খুন করছে?
কয় 99টা।
99।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। করলেনটা কি আপনি? মানে বুঝেন না, অবাক।
মানে বুঝেন না, অবাক।
99টা খুন করে আপনি আমার কাছে আসছেন মাফ পাইতেন, ভাগেন মিয়া এখান থেকে, অত সোজা।
আপনি আমার কাছে আসছেন মাফ পাইতেন, এখান থেকে অত সোজা।
হ্যাঁ, আল্লাহ বসে রয়েছে আপনারা মাফ করার জন্য।
আপনারা মাফ করার জন্য।
আমরাও কিন্তু এগুলা করি।
আমরাও কিন্তু এগুলা করি।
কেউ ইস্তেগফার করলে সারা জিন্দিগি অকাম করে হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ আরে ভাই অকাম করছি বলেই তো আস্তাগফিরুল্লাহ, কথা কয় না।
কেউ ইস্তেগফার করলে অকাম করে আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ অকাম করছি বলেই তো আস্তাগফিরুল্লাহ, কথা কয় না।
অকাম যদি না করতাম তাহলে তো আব্দুল লতিফ সিদ্দিকীর মতো কইতাম না আমার গুনাহ নাই, এটাই না কইতাম।
অকাম যদি না করতাম তাহলে তো নাই, এটাই না কইতাম।
কিন্তু আমরা তো এটা বলতে পারি না।
আমরা তো এটা বলতে পারি না।
আমরা বলি কি ভাই আমি গুনাহগার, আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে আমার কোনো উপায়।
আমরা বলি কি ভাই আমি গুনাহগার, আল্লাহ যদি ক্ষমা না করে তাহলে আমার কোনো উপায়।
এই বান্দা কয় আমার মাফ আছে নাকি?
এই বান্দা আমার মাফ আছে নাকি?
বান্দা এই আবেদ কয় না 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 মা ভাগেন ভাগেন ভাই, এমন অন্যায়কারী রে আমি আমার মজলিসে বসতে দিতে পারি না ভাই, আপনি আমার এখানে যতক্ষণ থাকবেন নাপাক হবে ভাই, ভাগেন।
আবেদ কয় না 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 মা এমন অন্যায়কারী রে আমি আমার আপনি আমার হবে ভাই ভাগেন, উল্টা পাল্টা কথা বইলা।
মানে উল্টা পাল্টা কথা বইলা। বেচারা খুন করছিল কয়টা?
করছিল কয়টা?
99টা খুন করছে। তার মানে বুঝতে হবে কত টপ লেভেলের সন্ত্রাস।
99টা খুন করছে, তার মানে বুঝতে হবে কত টপ লেভেলের সন্ত্রাস।
মেজাজ টেজাজ নষ্ট হয়ে গেছে। কয় কয় কিরে, আরে আমি যদি মাফ না পাই তো তোরে রাখবো কি লেগা?
নষ্ট হয়ে গেছে। কয় আমি যদি মাফ না পাই তো তোরে রাখবো কি লেগে?
এই হুজুরে কয় কি আমি বলে ক্ষমা পাবো না, ছুরিটা বাইর কইরা হুজুরের পেটের মধ্যে ঢুকাই দিছে, খালাস।
ঢুকাই দিছে খালাস।
আগে ছিল 99টা, এখন হইছে কয়টা?
আগে ছিল 99টা, এখন হচ্ছে কয়টা?
সেঞ্চুরি।
সেঞ্চুরি।
কি চুরি?
কি চুরি?
খালাস। আরে সেঞ্চুরি করে কয় ইন্না লিল্লাহ, কি করলাম এটা?
সেঞ্চুরি করে খায়। কি করলাম?
99টা ছিল ভালো ছিল, এখন একটা বেড়ে গেল।
99টা ছিল ভালো ছিল, একটা বেড়ে গেল।
দূর ছুরি ফেলাই দিছে, যা এটা শয়তান, এটা থাকলেই খালি মানুষের মারতে মন চায়, মানে এর কাছে তো পানি ভাত।
এটা শয়তান, খালি মানুষের মারতে মন চায়। এর কাছে তো পানি ভাত।
এবার দৌড় দিয়া দৌড় দিয়া আরেকজন আলেমের কাছে যায়, যায় ডাক দিয়া বলে হুজুর আমি খুন করেছি 99টা, একজনের কাছে গেলাম সে বলল ক্ষমা নাকি পাবো না, তারও খুন করে দিছি, 100টা হয়ে গেছে।
এবার কাছে যায়, ডাক দিয়ে বলে হুজুর আমি খুন করেছি 99টা, ক্ষমা নাকি পাবো না, তারও খুন করে দিছি, 100টা হয়ে গেছে।
হুজুর টেনশনে পড়ে গেছে, এখন আল্লাহ কি আমরা ক্ষমা করবে কিনা?
গেছে, এখন আল্লাহ ক্ষমা করবে কিনা?
আপনি বলেন তো আল্লাহ পাক ক্ষমা করবে কিনা? কয় কয়টা খুন করছো? কয় 99টা করছিলাম, পরে একটা বাড়ছে, এখন আপনার কাছে আসছি, আল্লাহ কি আমরা মাফ করবে?
কয়টা খুন করছে? পরে একটা বাড়ছে। এখন আপনার কাছে আসছি, আল্লাহ কি আমার মাফ করবে?
আলেম ডাক দেয়া বলে তুমি খুন যদি 100টাও করো, 1 কোটিটাও করো, সারা জিন্দেগিও করো, তোমার গুনাহের শেষ যেখানে আমার মাওলার দয়া সেখানে।
আলেম ডাক দেয়া বলে সারা জিন্দেগি তোমার শেষ যেখানে
তুমি বারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া কার? 100টা খুন করার পর বান্দা ডাক দেয়, বলে ক্ষমা, ক্ষমা যদি পেতে চাও এই এলাকার থেকে অমুক একটা এলাকায় যাও, ওখানে যাওয়ার পর কিছু আল্লাহওয়ালা আল্লাহর বন্ধুদেরকে দেখবা, তাদের সঙ্গে সময় লাগাও, তাদের সোহবতে থাকো, ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমারে ক্ষমা করে দিবেন।
পেতে চাও এই এলাকা এলাকায় যাও, আল্লাহ আল্লাহর বন্ধুদেরকে দেখবা, সময় লাগাও, তাদের সোহবতে থাকো, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন।
উদাহরণস্বরূপ এখান থেকে ঢাকায় যাও, 150 কিলোমিটার রাস্তা যাবা, যাওয়ার পরে আল্লাহর বান্দাদের সঙ্গে সময় লাগাবা।
উদাহরণ, এখান থেকে ঢাকায় যাও, 150 কিলোমিটার রাস্তা যাবা, আল্লাহর বান্দাদের সঙ্গে সময় লাগাবা।
আল্লাহর বান্দা 100 খুনের অধিকারী মানুষ রওনা হয়ে গেছে তওবার নিয়তে।
100 গুণের অধিকারী মানুষ রওনা হয়ে গেছে তওবার নিয়তে।
এখান থেকে গোসল করে সুন্দর করে সেজে গুজে আতর টাতর দিয়া রওনা।
এখান থেকে গোসল করে আতর টাতর দিয়া
যেতে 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 50 কিলোমিটার রাস্তা মাত্র গেল, বাকি আছে এখনো 100।
যেতে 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 50 কিলোমিটার রাস্তা বাকি আছে এখনো 100।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, এই বান্দাটার হায়াত শেষ হয়ে গেছে, বান্দার জানটা কবজ করে নিয়ে আসো।
আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, হায়াত শেষ হয়ে গেছে, বান্দার জানটা কবজ করে নিয়ে আসো।
আমার আল্লাহ পাকের আদেশে বান্দার হায়াত শেষ হয়ে গেল, জান কবজ, বান্দার মৌত হয়ে গেল। এখন ফেরেশতারা দুই দল, এক দল কয় এটা বান্দা জান্নাতি, আরেক দল বলে জাহান্নামী।
একদম কয়টা বান্দা
এ কেন জান্নাতি?
জাহান্নামী, জান্নাতি।
বলে বান্দা 100টা খুন করার পর আল্লাহর দরবারে তওবা করার নিয়ত করছে, কিন্তু বান্দার হায়াত ছিল না।
বলে বান্দা 100টা খুন করার পর আল্লাহর দরবারে তওবা করার নিয়ত করছে, কিন্তু বান্দার হায়াত ছিল না, বান্দার দোষ, আল্লাহর ইচ্ছা।
এটা বান্দার দোষ না, আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক বান্দাকে চান নাই বান্দা বাঁচবে, এই কারণে আল্লাহ নিয়ে গেছেন, আল্লাহর মান।
আল্লাহ পাক বান্দাকে বাঁচবে নিয়ে গেছেন, আল্লাহর মান।
আর জাহান্নামের ফেরেশতারা কয় না না, 100টা খুন করার পর তওবা যেহেতু করে নাই, সোজাসুজি জাহান্নাম।
আর তারা কয় না না, জাহান্নাম।
এক দল কয় জান্নাতি, আরেক দল কয় জাহান্নামী।
একদল কয় জাহান্নামী, দলের মধ্যে লেগে গেছে বান্দাকে টানা হেঁচড়া করার জন্য।
দুই দলের মধ্যে লেগে গেছে বান্দাকে টানা হেঁচড়া করার জন্য। ফেরেশতারা কয় না না, তওবার নিয়ত করছে, সোজা জান্নাতে যাবে।
না না,
নবী বলেন কেউ যদি নেকের নিয়ত করে, মান হাম্মা বিহাসানা, কেউ যদি ভালো কোনো কাজের নিয়ত করে, কিন্তু নিয়ত করার পরে বান্দা কার্যক্রমটা করতে পারে নাই, নবী বলেন কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আমার আল্লাহ ওই বান্দাকে নেক কাজের নিয়তের বরকতে পরিপূর্ণ সওয়াব দান করে দিবে।
যাবে। নবী বলেন, নিয়ত করে হাসানা, কেউ যদি ভালো নিয়ত করে, করার পরে বান্দা কার্য করতে পারে নাই, নবী বলেন ওই বান্দাকে নিয়তের বরকতে পরিপূর্ণ।
কত বড় নিয়ামত চিন্তা করা যায়।
নিয়ামত চিন্তা করা যায়, নেকের নিয়ত খালি
নেকের নিয়ত খালি করবেন কিন্তু করতে পারেন নাই, সব লেখা হয়ে গেছে।
সব লেখা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বান্দার জাহান্নাম আর জান্নাতের ফেরেশতাদের মাঝখানে দ্বন্দ্ব।
এই বান্দার জাহান্নাম আর জান্নাতের
আরেক দল ফেরেশতা আসছে, ডাক দেয়া কয় কি মুশকিলের ব্যাপার?
মুশকিলের ব্যাপার।
এ কয় ভাই এটা জান্নাতে যাবে, এ কয় ভাই জাহান্নামে যাবে। কেন?
কেন বান্দা 100টা খুন করলো, বান্দা তাওবা করে নাই।
বান্দা 100টা খুন করলো, এই বান্দা তাওবা করে নাই। এবার তৃতীয় পক্ষ ডাক দেয়া কইব শোনো, এই বান্দা যে 100টা খুন করলো তওবার নিয়ত করছে কিন্তু করতে পারে নাই, একটা কাজ করো, জান্নাত দরকার নাই, জাহান্নামও দরকার নাই, তাহলে কি করা যায়?
এবার তৃতীয় পক্ষ ডাক দেয়া কইব, শোনো, এই বান্দা যে 100টা একটা কাজ করো, দরকার নাই, জাহান্নাম দরকার নাই, তাহলে কি করা যায়?
বলে রাস্তা মাপো, বাসার থেকে তওবার রাস্তা পর্যন্ত যদি বেশি হয় বান্দা জান্নাতি, আর রাস্তা যদি কম হয় বান্দা জাহান্নামী।
রাস্তা মাপো, বান্দা জান্নাতি, আর রাস্তা যদি কম হয় বান্দা জাহান্নামী।
আসলে এই রাস্তা বেশি ছিল না কম ছিল?
রাস্তা বেশি ছিল না কম ছিল?
হ্যাঁ বুঝি নাই, কম বেশি কারা কয় রে?
হ্যাঁ বুঝিনি, কম বেশি কারা কয় রে?
150 কিলোমিটার যাওয়ার রাস্তা গেছে 50, বাকি আছে 100।
150 কিলোমিটার যাওয়ার রাস্তা গেছে 50, বাকি আছে 100।
রাস্তা ছিল কম, মাত্র রওনা দিছে, হায়াত শেষ।
রাস্তা ছিল হায়াত শেষ।
ফেরেশতা কয় বান্দার রাস্তা বাসার থেকে তওবার রাস্তা যদি দীর্ঘ হয় এ বান্দা জান্নাতি, আর যদি রাস্তা কম হয় জাহান্নাম।
ফেরেশতা কয় বান্দার রাস্তা জাহান্নাম।
আসলে তো বান্দার রাস্তা কম, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই।
রাস্তা কম, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই।
ফেরেশতা কয় রাস্তা মাপা শুরু করে দিলাম, এক হাত, দুই হাত, তিন হাত।
ফেরেশতা কয় রাস্তা 2 হাত 3 হাত।
এদিক দিয়া ফেরেশতারা দুই দল দাঁড়ায় আছে, মাঝখানে এক দল রাস্তা মাপে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, আমার বান্দা তওবার নিয়তে আমার দরবারে মাফ করার জন্য রওনা হয়ে গেছে, কিন্তু বান্দার হায়াত শেষ। আমি আল্লাহ বান্দাকে উঠায় নিয়ে আসলাম, বান্দা এখন কি করবে?
এখন কি করবে?
এই বান্দার নিয়তটা তো ভালো ছিল, আমি আল্লাহ পাক আদেশ করলাম, আমার বান্দার তওবার রাস্তা ফেরেশতারা মাপা শুরু করে দিল।
তো ভালো ছিল, আদেশ করলাম বান্দার তওবার রাস্তা ফেরেশতারা মাপা শুরু করে
এ জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলাম, আমার এই বান্দার রাস্তাটা দীর্ঘ লম্বা জান্নাত পর্যন্ত দীর্ঘ হয়ে যাও। আমার আল্লাহ পাকের আদেশে বান্দার রাস্তাটা জান্নাত পর্যন্ত দীর্ঘ লম্বা হয়ে গেছে।
পাকের আদেশে জান্নাত লম্বা হয়ে গেছে।
ফেরেশতারা মাপতে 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 তাকায় দেখে বান্দার রাস্তাটা আল্লাহর জান্নাত পর্যন্ত দীর্ঘ হয়ে গেছে।
তাকায় দেখে বান্দার রাস্তাটা আল্লাহর জান্নাত।
আমার আল্লাহ ডাক দেয়া বলে, কোন দিকে বেশি?
আমার ডাক দিয়া বলে কোন দিকে বেশি?
বলে জান্নাতের দিকে বেশি। বলে যাও সোজা বান্দাকে জান্নাত দিয়া দাও। নবী আমার ডাক দিয়া বলে, উম্মত, একটা মানুষ যদি বনি ইসরাইলের লোক হয় আর যদি 100টা খুন করার পর তওবার নিয়ত করেই জান্নাতি হয়, তোমরা আখিরি জামানার পয়গম্বরের উম্মত বুঝতে হবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কত মহব্বত করে।
জান্নাতি হয়। আখিরি জামানার পয়গম্বরের উম্মত বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কত মহব্বত করে।
নবী ডাক দিয়া কয়, এ বান্দা, তোমাকে আল্লাহ পাক কত মহব্বত করে, কত দামি বানাইলো, এই জমিনের মধ্যে সবচাইতে দামি ঘর হলো বাইতুল্লাহ।
নবী ডাক দিয়া কয়, এ বান্দা, জমিনের মধ্যে সবচাইতে দামি ঘর হলো বাইতুল্লাহ।
আল্লাহর ঘরটা কত দামি ঘর।
আল্লাহর ঘরটা কত দামি ঘর।
নবী একদিন বাইতুল্লাহ তাওয়াফ করে আর বলে, বাইতুল্লাহ তোমার দাম আল্লাহর দরবারের সবচাইতে বেশি, তবে তুমি জানো তোমার কাছে যারা তাওয়াফ করতে আসে এই সমস্ত ছোট ছোট ইমানদারদের দাম তুমি বাইতুল্লাহর চাইতেও কোটি গুণে বেশি।
বাইতুল্লাহ তাওয়াফ করে, বাইতুল্লাহ তোমার দাম আল্লাহর দরবারে সবচাইতে বেশি। তুমি জানো আসে এই সমস্ত ছোট ছোট ইমানদারদের দাম তুমি বাইতুল্লাহর চাইতেও
মানুষের দাম বাইতুল্লাহর চাইতে বেশি না কম?
মানুষের দাম বাইতুল্লাহর চাইতে বেশি না কম?
ইমানদারের দাম বাইতুল্লাহর চাইতেও বেশি। স্বয়ং তাই রাসূল বলেন।
বাইতুল্লাহর চাইতেও বেশি। তাই রাসূল বলেন, শুধু তাই নয়, একজন ইমানদারকে আল্লাহ পাক মহব্বত করে, আপনাকে আমাকে আল্লাহ পাক ইমানের কারণে মহব্বত করে।
শুধু তাই নয়, একজন ইমানদারকে আল্লাহ পাক কতটুকু মহাব্বত করে, আপনাকে আমাকে আল্লাহ পাক ইমানের কারণে কতটুকু মহাব্বত করে। নবী আমার ডাক দেয়া বলেন, মহাব্বত, প্রেম, ভালোবাসাকে আল্লাহ পাক যখন বানায় 100 ভাগে ভাগ করা হয়, এক ভাগ মহাব্বত সারা দুনিয়ার মধ্যে ছড়া দেয়।
নবী আমার ডাক দিয়া বলেন, মহব্বত, প্রেম, ভালোবাসাকে আল্লাহ পাক যখন বানায় ভাগে ভাগ করা হয়, মহব্বত ছড়া দেয়।
পাখিদের মধ্যে এক ভাগের কিঞ্চিত, ইনসানের মধ্যে কিঞ্চিত, জিন্নাদের মধ্যে কিঞ্চিত, মাখলুকাতের মধ্যে কিঞ্চিত, মাছের মধ্যে কিঞ্চিত, গোটা দুনিয়ার মধ্যে এক ভাগ ছড়া দেয়।
পাখিদের মধ্যে এক ভাগের কিঞ্চিত, ইনসানের মধ্যে কিঞ্চিত, জিন্নাতের মধ্যে কিঞ্চিত, মাখলুকাতের মাছের মধ্যে কিঞ্চিত, গোটা দুনিয়ার মধ্যে এক ভাগ ছড়া দেয়, বাকি থাকে কয় ভাগ?
বাকি থাকে কয় ভাগ? 99 ভাগ। আমার নবী ডাক দেয়া কয়, বাকি 99 ভাগ মহাব্বত কেবলমাত্র আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করার জন্য মাওলার দিলে রেখে দিয়েছেন।
99 ভাগ। ডাক দেয়া কয়, বাকি 99 ভাগ মহব্বত কেবলমাত্র আল্লাহ পাক বান্দাকে ক্ষমা মাওলার
সুবহানাল্লাহ। আরে বান্দা বুঝে না বলেই তো উল্টা পাল্টা করে, বুঝলে কি আর ঘুষের টাকা সুন্নত মনে করে গুনা খাইতো?
বলেই তো উল্টা পাল্টা করে, বুঝতে কি আর ঘুষের টাকা মনে করে গুনা খাইতো?
এ নিজের মর্যাদা বুঝে না, বুঝলে কি আর সুদের টাকা কি ইন্টারেস্ট আর মুনাফা বানায় খাইতো?
মর্যাদা বুঝে না, খাইতো, বুঝতে কি আর প্রাসাদ বানাইতো?
বুঝলে কি আর জনগণের টাকা চুরি করে প্রাসাদ বানাইতো? না, বুঝে না, নিজেকে চিনে নাই।
বুঝে না, নিজেকে চিনে নাই।
নিজেকে আমরা চিনি নাই বলেই আমরা অন্যায়ের ভিতরে ডুবে থাকি।
নিজেকে আমরা চিনি নাই বলেই আমরা অন্যায়ের ভিতরে ডুবে থাকি।
এই জন্য নিজেকে নিজে চেনা উচিত। নিজেকে নিজে চিনেন।
নিজেকে নিজে চিনেন।
প্রত্যেকটা মানুষ আমরা এখানে দামি, বাইতুল্লাহর চাইতেও দামি।
আমরা এখানে দামি, বাইতুল্লাহর চাইতেও দামি।
আল্লাহ পাক আমাদেরকে সবচাইতে বেশি মহাব্বত করেন।
আল্লাহ পাক আমাদেরকে সবচাইতে বেশি মহব্বত করেন।
এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা তুমি তোমাকে চিনো।
এই কারণে বলেন, বান্দা তোমাকে চিনো।
এই মুসলমান খবরদার মনে রাখবেন, আল্লাহ বলে, এই যে রসুল বলেন, একজন বনি ইসরায়েলের লোককেও যদি আল্লাহ পাক ক্ষমা করতে পারে, আপনাকে আমাকে ক্ষমা করবে কি করবে না?
এই মুসলমান খবরদার মনে রাখবেন, আল্লাহ বলে, এই যে রাসূল বলেন, আপনাকে আমাকে ক্ষমা
করবে। শর্ত হইলো কয়টা?
শর্ত হইল কয়টা?
দুইটা। এক নম্বর ইস্তিগফার, দুই নম্বর তাওবা।
দুইটা। 2 নম্বর তাওবা।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানার ঘটনা শুনেন।
জামানার ঘটনা শুনেন।
উনি বসে রয়েছেন, উনার ঘরের ভিতরে একজন লোক ঢুকলেন।
ওনার ঘরের ভিতরে একজন লোক ঢুকলেন, ঢুকার পরে বলে, হুজুর, এই ঘরের ভিতরে ঢুকলাম, আমি এমন জিন্দেগিতে এমন কোনো গুনাহ নাই যে গুনাহটা আমি করি নাই,
ঢুকার পরে বলে, হুজুর, এই যে ঘরের ভিতরে ঢুকলাম, আমি এমন জিন্দেগিতে এমন কোনো গুনাহ নাই যে এই গুনাহটা আমি করি নাই। আমাকে এমন একটা ছোট্ট আমল শিখিয়ে দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমারে মাফ করে দিবেন।
আমল শিখায় দেন আমার মাফ করে দিবেন।
হাসান বসরি যখন ওই কথা শুনলেন, ডাক দেয়া কয়, যাও বাসায় যায় পড়বা আস্তাগফিরুল্লাহ।
হাসান বসরি যখন ওই কথা শুনলেন, যাও বাসায় যায় পড়বা,
কি পড়বে?
কি পড়বে?
গুনাহ হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহ সব গুনাহ মাফ করে দেবে।
গুনাহ হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ, সব গুনাহ মাফ করে দেবে।
আরেকজন বান্দার সাইসে ডাক দেয়া কয়, হুজুর, আমাদের এলাকায় বৃষ্টি নাই, একটু এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক বৃষ্টি দিবেন।
এসে ডাক দেয়া কয়, হুজুর, বৃষ্টি নাই, বৃষ্টি দিবেন।
হাসান আল বসরি বলে, যাও তুমিও কি পড়ো?
যাও তুমিও কি
কি আস্তাগফিরুল্লাহ। ঘুমান, ঘুমাইতেছেন, ঘুম আসতেছে, ক্ষুধা লাগছে, কি পড়তে বলছেন?
আস্তাগফিরুল্লাহ, ঘুমান, ঘুমাইতেছে, ঘুমান, ক্ষুধা লাগছে, কি করতে বলছেন?
আস্তাগফিরুল্লাহ। তৃতীয় জন আরেকজন আসছেন, ডাক দেয়া কয়, হুজুর আমার সম্পদ নাই, দোকানে বেচা কিনা নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দোকানের মধ্যে বেচা কিনায় বরকত দিবে, সম্পদ দিবে।
আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার সম্পদ নাই, বেচা কিনা নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে, সম্পদ দিবে।
হাসান বসরি কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার পড়ো।
যাও যাও, বেশি বেশি ইস্তেগফার পড়ো।
তিন নম্বর আরেকজন বান্দা আসলো, ডাক দেয়া কয়, হুজুর বিয়ে করলাম অনেক বছর, সন্তান হয় না, এমন একটা আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে সন্তান দান করবে।
আসলো, ডাক দিয়া কয়, হুজুর বিয়ে করলাম অনেক বছর, সন্তান হয় না, আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে সন্তান দান করবে।
বলেন তো সন্তান দেনেওয়ালাকে?
বলেন তো সন্তান দেন ওনাকে।
কিন্তু আমাদের দেশে কিছু কিছু বেআকলের দল আছে যারা সন্তান না হইলে সোজা খাজার দরবারে মাজারে যায় সেজদা দেয়।
আমাদের কিছু কিছু বেআকলের দল আছে, সন্তান না হইলে
বাবা যদি কথা কইতে পারতো তাহলে কইতো, আরে বেটা আমি নিজেই তো সন্তান হারা হয়ে মরছি, তোর দিমু কি?
বাবা যদি কথা কইতে পারতো, সন্তান হারা হয়ে মরছি, তোর দিমু।
আবার কিছু কিছু আছে মনে করেন বাবার কাছে যায় বউরে নিয়ে যায় যে আব্বা গো, ওই যে বাবা গো, খাজা গো, ওই যে দেখেন বউটারে নিয়ে এসে ফুটু দেন।
বাবা গো, খাজা গো, ফুটু দেন।
বাবা মনে করেন এই কোয়ালিটির বাবা কয় যাও এক সপ্তাহের এতে কাফে আমাদের খানকায় বসায় দিয়া যাও, আমল টামলে থাকলে ফু দিয়া দিমনে সুমন দাসু কালী কুতার গোবাস হয়ে যাবে।
কোয়ালিটির বাবা কয় যাও এক সপ্তাহ আমাদের খানকায় বসায় দিয়া যাও, থাকলে দিয়া জীবনে কালী কুতার বাস হয়ে যাবে।
মনে করেন এক সপ্তাহ আপনি আপনার বউরা যদি খাজার দরবারে মাজারে রেখে আসেন এতে কাফে, আর এক সপ্তাহ পরে যদি আপনার বিবির গর্ভে সন্তান আসে, বুঝতে হবে এটা আপনার সন্তান না আপনার বাপের সন্তান।
রেখে আসলে এতে সপ্তাহ পরে যদি আপনার বিবির গর্ভে সন্তান আসে, আপনার সন্তান না আপনার বাপের সন্তান।
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ধান্দাবাজি আছে না বাইরে ভাই? আজকে আপনাকে ওই যে কি বলে, আজকে এক জায়গা থেকে কি বলে টমেটো, দেশি টমেটো কিনছি 50 টাকা কেজি, অথচ 2 দিন আগে ঢাকার এক বাজার থেকে কিনতে গেছি 120 টাকা।
এক জায়গা থেকে টমেটো, দেশি টমেটো কিনছি 50 টাকা কেজি। দুই দিন আগে ঢাকার এক বাজার থেকে কিনতে গেছিল 120 টাকা।
গ্রামের টমেটো ঢাকায় যায় মোটামুটি ওইটার দাম ডাবল বাড়ে।
গ্রামের টমেটো ঢাকায় যায় মোটামুটি ওটার দাম ডাবল বাড়ে।
গ্রামের আন্ডা যেরকম, গ্রামের ডিম এখান থেকে নিয়ে যায় 8 টাকা 7 টাকা, আরো কমে বা আরো বেশি দেয়, ঢাকায় যায় সেটা 20 টাকা 25 টাকা হয়ে যায়।
গ্রামের আন্ডা যেরকম, গ্রামের ডিম এখান থেকে নিয়ে যায় 8 টাকা 7 টাকা, 20 টাকা 25 টাকা হয়ে যায়।
মুরগি যদি কথা বলতে পারতো তাহলে কই তোরে বাইরে ভাই, আমি কষ্ট করে কক কক করে পারি, ধান্দা করস তোরা।
যদি কথা বলতে পারতো বাইরে ভাই, আমি কষ্ট করে পক পক করে ধান্দা করস
তা আমারে আগে 5 টাকা দিবি, পরে আমি ডিম পারবো, নাহলে পারা বন্ধ।
পারবো নাহলে পারা বন্ধ।
আমি কয়েকদিন আগে আমার এক ছোট ভাই আমার মহব্বত করে 5টা মুরগি দিছে, কয় হুজুর এটা পাইলেন।
কয়েকদিন আগে ছোট ভাই আমার মহব্বত করে 5টা মুরগি দিছে। হুজুর
আমি কই বেটা মুরগি পালার সময় আসেনি?
এই বেটা মুরগি পালার সময় আছে, কাঁচা কাঁচা দিয়ে দিতেছে, আপনার গ্যারেজে রেখে দিবেন, প্রতিদিন একটা করে ডিম দিবে।
কয় খাঁচা টাসা দিয়ে দিতেছি, খালি আপনার গ্যারেজে রেখে দিবেন, এমনি প্রতিদিন একটা করে ডিম দিবে। আমার একটু লোভ লাগলো, দেশি মুরগির ডিম তো পাওয়া যায় না, ঢাকা শহরে আমরা পাই হলো দেশি কক মুরগির ডিম,
আমার একটু লোভ লাগলো, দেশি মুরগির ডিম তো পাওয়া যায় না, ঢাকা শহরে আমরা পাই দেশি কক মুরগির ডিম,
দেশি মুরগির ডিম মিলে না কোথাও নাই।
দেশি মুরগির ডিম মিলে কোথাও নাই।
তো চিন্তা করলাম দেশি মুরগির ডিম খাইতে পারবো, তো মুরগি নেই, 5টা দিছে।
চিন্তা করলাম দেশি মুরগির ডিম খাইতে পারবো, তো মুরগি নেই, 5টা দিছে।
ওমা, যে প্রথম দিন আমারে একটা সে খুশি করে দিছে 3টা ডিম পাইরা, আমি তো মহা খুশি, আরে ঈশ্বর প্রতিদিন যদি 3টা করে পাই তো কতগুলা ডিম।
প্রথম দিন আমারে একটা সে খুশি করে দিছে 3টা ডিম, আমি তো মহা খুশি, প্রতিদিন যদি 3টা করে পাই তো কতগুলা ডিম।
ওমা এরপর দিন আর ডিম দেয় না।
ওমা এরপর দিন আর ডিম দেয় না।
আমি একদিন যাই কই, কিরে ভাই তোর লাগে আমার কোনো শত্রুতা আছে?
আমি একদিন যাই কই, কিরে ভাই তোর লাগে আমার আছে, তোরে আনলাম সেই বেটা কুমিল্লা, তুই ডিম দিস না কেন?
তোরে আনলাম সেই বেটা কুমিল্লার, তুই ডিম দেস না কেন? নাকি তোরে আবার ঘুষ দেওয়া লাগবে পরে ডিম দিবি, কোনটা?
তোরে আবার ঘুষ দেওয়া লাগবে পরে ডিম দিবি, কোনটা?
মুরগির ডিম মুরগি পারে কষ্ট করে, ধান্দাবাজের পকেটে যায় টাকা।
মুরগির ডিম মুরগি পারে ধান্দাবাজের পকেটে যায়।
কৃষক শ্রমিকরা কষ্ট করে চাউল দেয়, ডাউল দেয়, আলু, পেঁয়াজ, মরিচ, এগুলো আমাদের জন্য এরা কষ্ট করে ফসল ফলায়, আর ধান্দাবাজির মুখে হাসি উঠে, কৃষকের চোখে পানি থাকে।
চোখে পানি থাকে।
টেনশনের কারণ নাই, বাংলাদেশের পরও দাম বেশি থাকলেও কম থাকলেও খাবারের অভাব নাই।
কারণ নাই, বাংলাদেশের পরও দাম বেশি থাকলেও কম থাকলেও খাবারের অভাব নেই।
যদিও আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র আমাদেরকে কয়, আমাদেরকে নাকি পেঁয়াজ দিবে না, আলু দিবে না, মরিচ দিবে না, আমাদের এই নোয়াখালী নিয়ে যাবে, চট্টগ্রাম নিয়ে যাবে, কক্সবাজার নিয়ে যাবে, কত কিচ্ছা কাহিনী করে নাই?
যদিও আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র আমাদেরকে কয়, আমাদেরকে নাকি পেঁয়াজ দিবে না, আলু দিবে না, মরিচ দিবে না, আমাদের এই নোয়াখালী নিয়ে যাবে, চট্টগ্রাম নিয়ে যাবে, কক্সবাজার নিয়ে যাবে, কত কিচ্ছা কাহিনী করে নাই।
আচ্ছা কন, এরা আমাদেরকে পেঁয়াজ দিবে না, আলু দিবে না, এই ভয় দেখায়।
আচ্ছা কন, এরা আমাদেরকে পেঁয়াজ দিবে না, আলু দিবে না, এই ভয় দেখায়।
অথচ খবরও দেখতেছি পেঁয়াজ আমরা কিনি নাই বলে এখন এরা মরতেছে।
খবর দেখতেছি পেঁয়াজ আমরা কিনি নাই বলে এখন এরা মরতেছে।
মনে করছিল থেট দিয়া বাঙালির একটা নাড়াচাড়া দিয়ে দিবে।
বাঙালির একটা নাড়াচাড়া বেটা, সরকার
বেড়া আমরা 15 বছর সরকারের নাড়াচাড়া দিয়ে দিছি, তোরা আম করে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিবি। কাহিনী বুঝে না গাধার ঘরের গাধারা।
কাহিনী বুঝে গাধার ঘরের গাধারা।
আমি আল্লাহর হস্তে এদেরকে বলবো, ভাই তোরা আমাদেরকে পেঁয়াজ দিস না, মরিচ দিস না, আলু দিস না, কিচ্ছু দিস না, আল্লাহর হস্তে গাঁজা দেওয়া বন্ধ কর, আল্লাহর হস্তে গাঁজা দেওয়া বন্ধ কর।
ভাই তোরা আমাদেরকে পেঁয়াজ দিস না, মরিচ দিস না, আলু দিস না, কিচ্ছু দিস না, গাঁজা দেওয়া বন্ধ কর, আল্লাহর হস্তে গাঁজা দেওয়া বন্ধ।
এই গাঁজা পাইয়া আমার এই যুব সমাজ ধ্বংস হইতেছে, ঠিক কিনা?
গাঁজা পাইয়া আমার
গাঁজার জন্য আমার যুব সমাজ নষ্ট। ভাই সেদিন গত মাসে এক মাহফিলে গেছি এক এলাকায়, নাম বলবো না।
যুব সমাজ নষ্ট। গত মাসে এক মাহফিলে গেছি এক এলাকায়, নাম বলবো না।
যাওয়ার পরে কঠিন ভিড়ের ভিতরে একজন দৌড় দিয়ে এসে আমার এমনি হাত ধরছে।
যাওয়ার পরে এসে আমার এমনি হাত ধরছে, আমি ভয় পেয়ে গেছি, কিরে কি আবার?
আমি ভয় পেয়ে গেছি, কিরে এ কি আবার? আমি তোরা হুজুর আল্লাহর কসম আমি গাজার আসর থেকে উঠে আপনার ওয়াজ শুনতে এসেছি।
হুজুর আল্লাহর কসম আমি গাজার আসর থেকে উঠে আপনার ওয়াজ শুনতে আসছি।
সত্যি কথা সে বলতেছে, গাজার আসর থেকে উঠে আপনার ওয়াজ শুনতে এসেছি।
সত্যি কথা, গাজার আসর থেকে উঠে আপনার ওয়াজ শুনতে আসছি।
আমি কয় কিরে, কিন্তু ভালো সাহস হইল, এখন তো গাঁজা খায় আবার কয়ও।
কয় কি ভালো সাহস হইল, গাঁজা খায় আবার কয়।
আমি কই এটা কি রে ভাই?
আমি কই এটা কি রে ভাই?
কইছে সত্যি, আমি যেটা খাই এটা কইলাম আর কি, আপনারে আসছে আপনার মহব্বতে।
কইছে সত্যি, এটা কইলাম আর কি, আসছে আপনার মহব্বতে।
ওই বন্ধু বান্ধব করে বসে রয়েছে, আমি তোরা থাক, আমি হুজুরের ওয়াজ শুনে আসি।
ওই বন্ধু বান্ধব থাক, আমি হুজুরের ওয়াজ শুনে আসি।
আমি কইলাম খবরদার, আজকের পর থেকে যদি আর গাঁজা খাও তাহলে কিন্তু ওয়াজ হেদায়েত হবে না।
খবরদার, আজকের পর থেকে যদি আর গাঁজা খাও তাহলে কিন্তু ওয়াজ হেদায়েত হুজুর দোয়া করেন আল্লাহ এটার থেকে বাঁচায়।
হুজুর দোয়া করেন যেন আল্লাহ এটার থেকে বাঁচায়।
গাঁজা আমাদের দেশের যুব সমাজকে ধ্বংস করছে, আর এগুলো আসে হলো ওপার থেকেই।
গাজা এগুলো আসে হলো ওপার থেকে।
ওরা আমাদেরকে, আমরা তাদেরকে ইলিশ দেই, তারা আমাদেরকে গাঁজা আর ইয়াবা দেয়। সুতরাং তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব ততক্ষণ যতক্ষণ তারা আমাদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখবে।
তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব, তারা আমাদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখবে।
আমাদের উপরে যদি তারা আক্রমণ করে, আমাদের উপরে যদি কাঁঠাল ভেঙে খেতে চায়, ইনশাল্লাহ বাংলাদেশ ছোট হতে পারে, জনগণ কম না।
জনগণ
যারা মরতে শিখে তাদেরকে কেউ মারতে পারে না, যারা মরতে ভয় পায় তাদেরকে সবাই মেরে ফেলে।
ভয় পায় তাদেরকে সবাই মেরে ফেলে।
আমরা মরতে ভয় পাই, আমরা মরতে শিখে গেছি।
মরতে ভয় পাই, আমরা মরতে শিখে গেছি।
তো ভাইরা আমার, এদেশের ভিতরে অসংখ্য মানুষ আছে যারা ধান্দাবাজি করে করে এই সমাজের বদনাম, দেশের বদনাম, রাষ্ট্রের বদনাম, কৃষক শ্রমিকের চোখে পানি দিয়ে তারা তাদের পকেট ভরে।
তো ভাইরা আমার, এদেশের ভিতরে ধান্দাবাজি করে করে সমাজের রাষ্ট্রের বদনাম, কৃষক তাদের পকেট
এরা কশ্চিনকালেও দেশের বন্ধু হতে পারে না।
দেশের বন্ধু হতে পারে না।
এরা আমাদের শত্রু, মানবতার শত্রু, দেশের শত্রু। এরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা জোরে কন? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শোনা নাই। ভাইরা আমার, সন্তান সম্পদ যা কিছু আছে কার কাছে যাব?
যা কিছু আছে কার কাছে যাব?
সন্তান দেনে বলা আল্লাহ।
সন্তান দেনে
হাসান বসরি বলে সন্তান নাই, আস্তাগফিরুল্লাহ পড়ো।
বলে সন্তান নাই, আস্তাগফিরুল্লাহ পড়ো।
5 নম্বরে একজন আসলো, এসে বলে হুজুর আমাদের ফসল, কিন্তু ফসলে খেতে ফসল হয় না, বরকত হয় না, এটা আমল টামল দেন না ফসলে বরকত হয়।
5 নম্বরে একজন আসলো, এসে বলে হুজুর আমাদের ফসল, ফসল খেতে ফসল হয় না, বরকত হয় না, আমল টামল দেন ফসলে বরকত হয়।
হাসান বসরি বলতেছেন যাও তুমিও ইস্তিগফার করো।
হাসান বসরি বলতেছেন যাও তুমি ইস্তিগফার করো।
আরেকজন আসলো, ডাক দিয়ে বলতেছে হুজুর আমাদের এলাকায় খালের পানি শুকায় গেছে, মানুষ গোসল করতে পায় না, পানি পায় না।
আরেকজন আসলো, ডাক দিয়ে বলতেছে খালের পানি শুকায় গেছে, পায় না, পানি পায় না, যাও তুমিও কি পড়ো?
যাও তুমিও কি পড়ো? এই যে 6 জন আসলো, 6 জনের আমল দিল কয়টা?
আমল দিল কয়টা?
গ্রামের কিছু হাতুড়ি ডাক্তার আছে, সব রোগ না পায় এক্সট্রা দিয়ে সারে।
গ্রামের কিছু হাতুড়ি ডাক্তার আছে, সব রোগ না পায় এক্সট্রা দিয়ে
মাথা ব্যথা হইলেও, জ্বর হইলেও, পেট ব্যথা হইলেও, কপাল ব্যথা হইলেও, তুই না পায় এক্সট্রাই খা যা।
মাথা ব্যথা হইলেও, জ্বর হইলেও, পেট ব্যথা হইলেও, কপাল ব্যথা হইলেও না পায় এক্সট্রাই খা যা।
আর পুঁজি এইটাই।
বুঝি হাসান বসরি রহমতুল্লাহর বুঝি এটা না।
হাসান বসরি রহমতুল্লাহর পুঁজি এইটা না। ওনাকে একজন ডাক দিয়ে বলতেছেন হুজুর আপনি এতগুলা মানুষ আসলো আমল একটাই দিলেন, কারণ কি?
ওনাকে একজন ডাক্তার বলছেন, হুজুর আপনি আমল একটাই দিলেন, কারণ কি?
হাসান বসরি বলতেছেন আমি যে আমলটা দিছি এটা আমার কোনো বাপ দাদা দেয় নাই, পীর দেয় নাই, বুজুর্গ দেয় নাই, বরং এই আমলটা স্বয়ং আল্লাহ কোরআনের মাধ্যমে বান্দাকে দান করেছে।
হাসান বসরি বলতেছেন আমি যে আমলটা দিছি এটা বাপ দাদা দেয় নাই, পীর দেয় নাই, বুজুর্গ দেয় নাই, বরং এই আমলটা স্বয়ং আল্লাহ কোরআনের মাধ্যমে বান্দাকে দান করেছে।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কি গুনাহ মাফ করাইতে চাই?
আচ্ছা, আমরা কি মাফ করাইতে চাই, বড়লোক হইতে চাই, আসমান বৃষ্টি আসুক চাই, সম্পদ চাই, সন্তান চাই, ফসল চাই, সবই তো চাই।
বড়লোক হইতে চাই? আসমান থেকে উপকারী বৃষ্টি আসুক চাই? সম্পদ চাই? সন্তান চাই? ফসল চাই? সবই তো চাই। আমল কয়টা?
আমল কয়টা?
কি?
কি?
আল্লাহ পাক বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ পাক বলেন, রব্বাকুম
আমি আল্লাহ পাক বললাম, তোমরা ইস্তিগফার করো তোমাদের রবের কাছে, নিশ্চয় আল্লাহ পাক যদি কোনো বান্দা ইস্তিগফার করে আল্লাহ পাক ওই বান্দাকে ক্ষমা করে দেন।
আমি আল্লাহ পাক বললাম, তোমরা ইস্তিগফার করো তোমাদের রবের কাছে, নিশ্চয় আল্লাহ পাক যদি কোনো বান্দা ইস্তিগফার করে আল্লাহ পাক করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে বান্দাটা গুনাহ মাফের জন্য আসলো, এটা তার আমল।
বান্দাটা গুনাহ মাফ আসলে এটা তার আমল।
দুই নম্বরে আল্লাহ পাক বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
আল্লাহ পাক বলেন,
কোন বান্দার যদি আসমান থেকে বৃষ্টি না হয়, ওই বান্দা যদি ইস্তিগফার আদায় করে, আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিবেন।
কোন বান্দার যদি আসমান থেকে বৃষ্টি না হয়, ওই বান্দা যদি ইস্তিগফার আদায় করে আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিবেন।
ওয়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যাদের সম্পদ নাই, সন্তান নাই, ওই বান্দাও যদি ইস্তিগফার করে, আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, আমি আল্লাহ বান্দাকে সন্তানও দিব, সম্পদেও ভরপুর করে দিব।
সন্তান নাই, ওই বান্দা যদি ইস্তিগফার করে আমার আল্লাহ পাক ডাক দিয়া আমি আল্লাহ বান্দাকে সন্তান সম্পদেও।
ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা। ফসলের মধ্যে যদি বরকত না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইস্তিগফার করো, আমি আল্লাহ পাক ফসলে বরকত দান করে দিব।
না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইস্তিগফার করো, আমি আল্লাহ পাক ফসলে বরকত দান করে দিব।
দূর থেকে দেখে মনে হবে যেন জান্নাত দেখা যায়।
মনে হবে যেন
আর শুধু তাই নয়, নহরগুলোতে যদি পানিও না থাকে, ইস্তিগফার করো, প্রত্যেকটা খাল বিলকে আমি আল্লাহ নহরে পরিণত করে দিব।
শুধু তাই নয়, নহরগুলোতে যদি পানিও না থাকে ইস্তিগফার করো, প্রত্যেকটা খাল বিলকে আমি আল্লাহ
যেগুলোতে পানি থাকবে আর পানি থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার, কেউ যদি তার জবানে ইস্তিগফার উঠায় নেয়, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ পাক তার সব পেরেশানিকে আল্লাহ পাক দূর করে দিবেন।
রব্বুল আলামিন বলেন, নবী করিম কেউ যদি তার ইস্তিগফার উঠায় নেয়, জাআলাল্লাহু লাহু ফারাজা, আল্লাহ সব পেরেশানিকে আল্লাহ পাক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব বলেন, আমিন কুল্লি দুইকিন মাখরাজা, বান্দার যত রাস্তা বন্ধ হয়ে আছে, বিপদ আছে, সব বিপদকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন।
আল্লাহ পাক আল্লাহর হাবিব বলেন, বান্দার যত রাস্তা বন্ধ হয়ে আছে, বিপদ আছে, সব বিপদকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই নয়, ওয়ারাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব, ইস্তিগফার লাযিম বানায় নেয়, আমার আল্লাহ পাক বান্দাকে এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবে বান্দা কল্পনা।
শুধু তাই নয়, ওয়ারাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব, কোন বান্দা যদি ইস্তিগফার লাযিম বানায় নেয়, আমার আল্লাহ পাক ওই বান্দাকে এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবে বান্দা কল্পনাও করতে পারবে না। এই জন্য ভাই প্রতিনিয়ত আস্তাগফিরুল্লাহ, রাসূল বলেন, আমি নিজে নবী প্রতিদিন 100 বার ইস্তিগফার করছি।
এই জন্য ভাই আমি নিজে 100 বার ইস্তিগফার করছি।
সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, আমরা রাসূলকে দেখতাম যখন উনি পড়তেন তো পড়তেই থাকতেন, পড়তেই থাকতেন, 100 বার পড়ে তারপরে থামতেন।
সাহাবীরা বলেন, আমরা রাসূলকে দেখতাম যখন পড়তেই থাকতেন, পড়তেই 100 বার পড়ে তারপরে থামতেন।
নবী যদি 100 বার ইস্তিগফার করে, আমাদের 1 কোটি বার পড়া দরকার।
নবী যদি 100 বার ইস্তিগফার করে, আমাদের 1 কোটি বার পড়া দরকার।
আমাদের গুনাহ বেশি না কম?
আমাদের গুনাহ বেশি না কম?
নবীর তো গুনাহই নাই।
নবীর তো গুনাহই নাই।
নিষ্পাপ মানুষ যদি 100 বার পড়ে, গুনাহগারের তো 1 কোটি বার পড়া দরকার।
নিষ্পাপ মানুষ যদি 100 বার পড়ে, গুনাহগারের তো 1 কোটি বার পড়া এই জন্য নিয়ত করেন, সকাল সন্ধ্যা 5 ওয়াক্ত নামাজ সারাদিন যদি আমরা পড়ি, 5 ওয়াক্ত নামাজ 20 বার
এই জন্য নিয়ত করেন, সকাল সন্ধ্যা 5 ওয়াক্ত নামাজ সারাদিন যদি আমরা পড়ি, 5 ওয়াক্ত নামাজের পরে যদি 20 বার করে তেলাওয়াত হয় আস্তাগফিরুল্লাহ, 100 বার হয়ে যায় অটোমেটিক।
100 বার হয়ে যায় অটোমেটিক।
হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ থাকে না।
হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ থাকে না।
দোকানে বসা, অফিস আদালতে বসা, রাস্তা দিয়া বাজারে যাচ্ছি, রাজনীতি করতেছি, হুন্ডা চালাইতেছি, বাস চালাইতেছি, সিএনজি চালাইতেছি, যে যে হালতে থাকেন, কাপড় ধুইতেছি, রান্না করতেছি, বাচ্চাকে দুধ পান করাইতেছি, প্রত্যেকটা অবস্থায় জবান দিয়া আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দোকানে বসা, আদালতে বসা, রাস্তা দিয়ে বাজারে যাচ্ছি, রাজনীতি করতেছি, চালাইতেছি, বাস চালাইতেছি, সিএনজি চালাইতেছি, যে যে কাপড় ধুইতেছি, রান্না করতেছি, বাচ্চাকে দুধ পান করাইতেছি, প্রত্যেকটা অবস্থায় জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমার আল্লাহ পাক বান্দাকে দুনিয়ার সব কল্যাণ দান করার ওয়াদা করে দিবে।
আমার আল্লাহ পাক বান্দাকে দুনিয়ার সব কল্যাণ দান করার
আস্তাগফিরুল্লাহ কি?
আস্তাগফিরুল্লাহ কি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই আজকের এই প্রোগ্রাম আসার পরে যদি 10 জন মানুষ নিয়ত করে আমি আজকে এই জায়গার থেকে ইস্তেগফারটা নিয়ে যাব, ইনশাআল্লাহ ওই বান্দার জন্য আল্লাহ পাক সব মানুষকে কবুল করে নেবে।
আজকের এই আসার পরে যদি 10 জন মানুষ নিয়ত করে আমি আজকে এই জায়গা থেকে ইস্তেগফারটা নিয়ে যাব, ইনশাআল্লাহ ওই বান্দার জন্য আল্লাহ পাক সব মানুষকে কবুল করে নেবে।
বিশ্বাস হয়? কথা কয় না, বিশ্বাস হয়?
বিশ্বাস হয়? কথা কয় না, বিশ্বাস হয়?
গুনাহ যেহেতু সবার আছে, আমারও আছে, আপনাদেরও আছে, আমিও পড়বো, আপনারাও পড়বেন।
যেহেতু সবার আছে, আমারও আছে, আপনাদেরও আছে, আমিও পড়বো, যত প্রকার বিপদ হোক না কেন, সব বিপদ একমাত্র আমল আস্তাগফিরুল্লাহ।
যত প্রকার বিপদ হোক না কেন, সব বিপদ থেকে বাঁচার জন্য একমাত্র আমল আস্তাগফিরুল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ।
পড়বো তো ইনশাআল্লাহ।
কারা কারা পড়বো হাত তুলে নিয়ত করি, আল্লাহ কবুল করো।
আল্লাহ।